আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। এখন বাজে 7:30। অলরেডি আমি রান্না বান্না সব করে নিয়েছি, শুধু প্লেটে বেড়ে নিবিড়কে দিয়ে খাইয়ে নিয়ে চলে যাব আজকে স্কুলে। আজ কিছুদিন ধরে, এই 3 দিন হয়েছে বোধহয়, লং ভিডিও আমার দেওয়াই হয় না ওইভাবে। নিবিড়ের পরীক্ষা চলছে, ওই জন্য সময় পাচ্ছি না আর এগুলো করার। আর নিবিড় তো একটু বুঝেই কম, দেখা যায় যে একটা পড়া বারবার পড়াইতে হয়, তারপরে ওর মনে থাকে না। তো এখন ওকে নিয়ে ব্যস্ত সময় পার করছি। স্কুলে পরীক্ষা হচ্ছে, আজকেও পরীক্ষা, তো আজকে পরীক্ষা দিতে নিয়ে যাব। মনে করেন যে কটা দিন আমি একদমই ভিডিওর কাছে যাইনি বললেই চলে। হয়তো দু একটা শর্ট ভিডিও আগে করে রেখে দিয়েছিলাম, সেটাই দিনে একটা দুটো আপলোড দিয়ে দিয়েছি। এদিকে রাস্তা চিল্লাপাল্লা শুরু হয়ে গেছে। আমার একদম রাস্তার সাথে ইউনিটটা, যার জন্য সব সময় চেঁচামেচি লেগেই থাকে, আর এগুলো সব সময় শুনতেই হয়। মানে ফজর নামাজ থেকে শুরু হয়। এখানে তো অটো গ্যারেজ আছে, তো ওরা তো ফজরের আগ থেকেই মানে অটো নেওয়া বের করা শুরু করে। তো এখানে যে বড় গেটটা আছে, এমনভাবে শব্দ হয় যে যে কারো গভীর ঘুমে ভেঙে যাবে, এত শব্দ হয়। তো সামনের ইউনিটটার পরে পাশের ইউনিটটার আমরা ফ্ল্যাটে যাইতে চাইছিলাম, কিন্তু বাড়িওয়ালা ভাবে কি কারণে আমি বুঝি নাই, যে আমি এর আগে বোধহয় বলেছি যে এক ভাড়াটিয়াকে দিয়ে দিয়েছে, এখন সেও নাকি ভাড়া নিয়ে আসতেছে না, মানে ঘরটা তালা দিয়ে অমনি পড়ে আছে, তারাও আসছে না। এখন কি হবে জানি না, হয়তো যদি তারা না আসেন আমি এবার নিতে পারি সম্ভবত। ট্রাক আসছে। তো নিবিড় এখনো ঘুম থেকে উঠিনি, ভাবলাম যে আমি আমার রান্নাবান্না কাজটা একদম করে রাখি। তো এখন রান্নাবান্না তো হয়ে গেছে, টিফিনটাও গুছিয়ে নিয়েছি, নিবিড়কে উঠিয়ে দিয়ে তারপর স্কুলে চলে যাব। আজকে নিবিড়ের স্কুলে ভিজিট আছে, অফিসাররা আসবে দেখতে, আজকে পরীক্ষাও আছে, আজকে অঙ্ক পরীক্ষা। নিবিড় অঙ্ক পরীক্ষাটা ওর ভালোই হবে, কারণ নিবিড় অঙ্কটা অনেকটাই ভালো বুঝে, সেজন্য একটু টেনশনটা কম হচ্ছে। রাত্রিবেলাতে অঙ্ক করিয়েছিলাম আমি, সবগুলো অঙ্ক পেরেছি, শুধু যে কথার অঙ্কগুলো এটা একটু বুঝতে ওর অনেকটা দেরি হয়েছে। আমি জানি না রাত্রেবেলা পড়িয়েছি এখন পর্যন্ত মনে আছে কিনা, পরীক্ষার খাতা যে কি লিখবে সেটাই ভাবছিলাম। তো চলেন রান্না বান্নাটা সব নিবিড়কে খাইয়ে দিয়ে তারপর রেডি করে তুলি। নিবিড় আব্বু উঠো। এই মাত্র আসলাম স্কুল থেকে, ঘেমে গেছি এবং ভিজেও গেছি, পুরো বোরখাটা ভেজা। বৃষ্টি আসার সময় বৃষ্টি হয়েছে, আজকে ছাতা নিয়ে যাইনি। ওগুলো খোলো খোলো, গরম লাগছে গো, দৌড়ে দৌড়ে আসছি আজকে, তাছাড়া একদমই ভিজে যেতাম।
অনেক গরম আজকে, বৃষ্টি হওয়ার পরেও গরম পড়েছে অনেক, অনেক গরম পড়েছে। নিবিড়, কালকে কিন্তু স্কুল আছে।
কালকে যাবো না।
কেন কালকে যাব না কেন? কি সমস্যা তোমার? কালকে যাব না কেন? কি সমস্যা বলো? কি ঘামাই না ঘামছি, এখন মনে হচ্ছে যে শোবো। আজকে শোবো, সকালবেলা রান্না করেছি, তরকারি আছে, সব কিছু আসছে। এখন মা ছেলে একটু রেস্ট নিয়ে দুপুরবেলা আবার পড়তে বসবো না আব্বু?
সারাদিন অনেক রেস্ট নেওয়া হয়েছে, নিবিড়কে পড়তে বসায় ওকে কিছুটুকু পড়াইলাম। এরপরে চলে আসছি সন্ধ্যার পর রান্না করতে। প্রতিদিন আমার যে কাজ, আমি রাত্রেবেলায় বেশিরভাগ সময় আমি রাত্রেবেলায় রান্না করে রেখে দিই, কারণ সকালবেলা তো সময় পাই না। আপনাদের অনেকবার বলেছি একই কথা। আসলে রাত্রেবেলা ছাড়া সকালবেলা ওইভাবে সময় পাওয়া যায় না। আর সব কিছু রান্নাবান্না করে 8টার মধ্যে বের হওয়া আমার জন্য অনেক কঠিন হয়ে যায়। আর সকালবেলা যদি আমি রান্নায় বসে যাই, নিবিড়কে একটু পড়তে বসানো হয় না। এখন তো আসলে বাবা নেই, বাবা থাকলে হয়তো ওকে একটু পড়তে বসায়, কিন্তু এখন তো সব কিছু আমাকেই করতে হয়। স্কুলে যাওয়ার সময় বাবা ওকে ড্রেসটা পরিয়ে দিত, একটু রেডি করে দিত, সকালবেলা একসাথে খাইতে বসতো, তো আমার অনেকটাই হেল্প হতো। আর এখন বাবা না থাকায় রান্না বান্নাটা সকালবেলা করলে দেখা যায় যে এদিকে ওকে আর সময় দিতে পারবো না, যার জন্য রাত্রিবেলায় তো টুকটাক করে রেখে দিই রান্না করে, সকালবেলা শুধু গরম করে শুধু ভাতটা রান্না করে চলে যায়। যদিও নিবিড়কে একবার চা নাস্তা দিতে হয়, কারণ সকালবেলা প্রচুর হাঁচি হয়, একটু আদা লবঙ্গ চা না দিলে ও একদমই মানে ভালো থাকে না, হাঁচি বাড়তে বাড়তে ওর অবস্থা খারাপ হয়ে যায়। তো আজকে রান্না করছি, এখানে রান্না করছি রুই মাছ। আর 5-6টা রুই মাছের পিস ছিল, ডিম সহ, মাছের ডিম সহ। তো সেটা একটু ভাবলাম যে প্রত্যেক দিন তো তরকারি দিয়ে খাই, আজকে একটু সুন্দর করে ভুনাই। তো নিবিড় আবার একটু ভুনাইলে, কাঁচা মাছটা একটু ভুনাইলে ওর কাছে একটু ভালো হয়, ওর নাকি অনেক মজা লাগে, যার জন্যে আর ভাজলাম না। আর বেশিরভাগ সময়ই মাছটা ভেজে নেই, কারণ আমি আবার মাছ ভাজা ছাড়া খেতে পারি না। একমাত্র নিবিড়ের জন্য একটু করলাম। নিবিড় আবার মাছ মাংস, আলহামদুলিল্লাহ নিবিড় মাছ খেতে অনেক পছন্দ করে, শুধু একটু কাঁটাটা বেছে দিলেই ওর জন্য সুন্দর হয়। কিন্তু কাঁটাওয়ালা মাছ ওর দিতে একদমই ভয় করে, তারপরেও বসে থেকে খাইয়ে দিই। আর নিবিড় না হাতে খেতে চায় না, ভাত হাত দিয়েই, মানে আমার হাতে খেতে চায় না কেউ খাইয়ে দিলে, ও নিজ হাতে খেতে খুবই পছন্দ করে। ও যখনই বলে আমি একটু খাইয়ে দিব, না আমি খাবো, তোমাকে খাইয়ে দিতে হবে না। কিন্তু দেখা যায় ওকে যখন খাইতে বসাই, ও সব কিছু একদম গায়ে মাখিয়ে মানে কেমন যেন উলট পালট করে সব কিছু, ভাতটা বেশি পড়ে। নিবিড় হাত দিয়ে খায়, তবে একদম নোংরা করে ফেলে, যার জন্য মাঝে মাঝে কাজটা বাড়ে। একটু ভয় দেখিয়ে বা একটু জোর করেই মাঝে মধ্যে ওকে খাইয়ে যে যেদিন দেখি না আমার কাজটা অনেক বেশি, ওকে ও নিজে থেকে খাইতে গেলে ওকে হাত মুখ ধুয়ে দেওয়া, তার কাপড় চোপড় চেঞ্জ করানো, টেবিলটা নোংরা করে ফেলে, অনেক সময় ওই জন্যই খাইয়ে দিই। অনেক আপুরাই আসলে বলে যে এত বড় ছেলেকে, অনেকেই আসলে আসলে আমার ছেলে সম্বন্ধে ওইভাবে জানে না, যার জন্য ওরকম হুট করে বলে ফেলে। আসলে আমার ছেলে বিশেষ শিশু, অনেক কিছুই আসলে পারে না, একা একা করতে পারে না, ওর জন্য অনেক কষ্ট হয়ে যায়। আর ও যেরকম করে খাওয়া দাওয়া করে, দেখা যায় যে আমার অনেকটাই কষ্ট হয়ে যায় সব কিছু সারতে, যার জন্য মাঝে মধ্যে নিজে থেকে ওকে খেতে দিই। আর অনেক আপুরাই ভাবে এত বড় ছেলেকে খাইয়ে দেন আগে আদি খেতা, এটা অনেক আগেই বলেছিল। কিন্তু আমার ছেলে যে বিশেষ শিশু, অনেক কিছু এক হাতে পারে না। ওই যে ট্রাউজারটা পরতে, মানে নামাজে যাবে, এশার নামাজ, এশারের আজান দিয়েছে, সুন্দর করে অজুটা করে নিয়েছে, কিন্তু যে ট্রাউজারের বেল্ট ফিতাটা যে একটু সুন্দর করে বাঁধবে এটা কিন্তু পারে না আমার ছেলে। তারপরে ভালো করে গেঞ্জি পরতে পারে না, দেখা যায় উল্টা পাল্টা করে পরে, কোনো রকমের প্যান্টটা পরে, তখন ওই ঘর থেকে পরে এসে বলবে আম্মু ফিতাটা লাগিয়ে দাও। এখনও অনেক কিছুই আমার ছেলে আসলে পারে না। অনেক দিন হলো, প্রায় বছর দুই হলো একা একাই বাথরুমটা ছাড়ছে, মানে আলহামদুলিল্লাহ যে ও একা একাই বাথরুমটা সুন্দর করে পরিষ্কার করে। কিন্তু অনেক সময় দেখা যেত যে বাথরুমে আমাকে আমাকে ওর সাথেই থাকতে হতো, ও নোংরা করে ফেলতো বাথরুম, পুরো বাথরুমটা নষ্ট করে ফেলতো। দেখা যেত যে আমারই পরিষ্কার করে দিতে হতো বা ওর দাদু পরিষ্কার করে দিত। তো এখন আলহামদুলিল্লাহ নিবিড় অনেকটাই ভালো হয়ে গেছে আপনাদের দোয়ায়। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমার ছেলে 5 ওয়াক্ত নামাজ পড়ে, একটু কাজা করবে না, আজানের সাথে সাথে অজু করা শুরু করবে। আর যদি বা বাই চান্স বা ফজরের সময় একটু ঘুমিয়ে যায়, দেখা যায় যে ভোরবেলা উঠে অনেক মানে রাগারাগি করে, প্রচণ্ড রাগারাগি করে, আমাকে কেন ডাকে দেওনি, আমি না, আমার নামাজ কাজা হয়ে গেল, এটা অনেকটা বুঝে। আলহামদুলিল্লাহ সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।